আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের নামে এই অসমতায় বৈষম্য আর কতদিন মানে মানুষ মেনে নেবে? বলছি আফগানিস্তানের কথা। যতদিন ক্ষমতায় যায়নি শরিয়া আইন বাস্তবায়ন করে মানুষের একেবারে বৈষম্য দূর করে সুখে শান্তিতে ভরে দেবে। ইসলামের দৃষ্টিতে একজন রাজা যে অন্যায় করে সেই অন্যায়ের জন্য তার যে শাস্তি, একজন প্রজা সেই সেম অন্যায় করলে সেমই শাস্তি। আল্লাহর চোখের সামনে কোনো বৈষম্য নেই, আল্লাহর চোখে সবাই সমান। কিন্তু আফগানিস্তান, যাদেরকে বাংলাদেশের হেফাজত ইসলাম সহ কিছু ইসলামিক দল রোল মডেল মনে করে, তাদেরকে আমার কিছু বলার নেই যে সে আফগানিস্তান এখন ব্যবসা বাণিজ্য সহ সব কিছু ভারতের সাথে করে, আর পরতে পরতে কিভাবে বৈষম্যগুলো সাজাচ্ছে এবং নারীদেরকে অপমান, অপদস্থ, মানবাধিকার হরণ করছে, সেটি আজকের পুরো আলোচনা শুনলে আপনারা মোটামুটি একটি মানে ধারণা পেয়ে যাবেন, একটু ধারণা পেয়ে যাবেন যে আফগানিস্তানে শ্রেণী বৈষম্য ফিরিয়ে এনেছে তালেবান সরকার। নতুন ফৌজদারি কার্যবিধি কার্যকরের মাধ্যমে দেশটির সর্বোচ্চ নেতা হেবাতুল্লাহ আকুনজাদা কার্যত শ্রেণী বৈষম্যকে নতুন করে ফিরিয়ে আনলেন। আর দেশটির এমন পদক্ষেপের পর মানবাধিকার সংস্থাগুলো সমালোচনায় সরব হয়ে উঠেছে। জানুয়ারি মাসের চার তারিখ থেকে চালু হওয়া এই কার্যবিধিতে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে বলে অভিযোগ করেছেন আফগানিস্তান ভিত্তিক মানবাধিকার সংস্থা রাওয়াদা। এক বিবৃতিতে তারা দাবি করেছে, বিচার ব্যবস্থার মধ্যে অন্যায়ভাবে শ্রেণী বৈষম্যের মতো নেক্কারজনক একটি বিষয়কে বৈধতা দেওয়া হয়েছে। সমালোচনার কেন্দ্রে রয়েছে নতুন কার্যবিধির নয় নম্বর অনুচ্ছেদ। এই অনুচ্ছেদে আফগান সমাজকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে: ধর্মীয় গুরু অর্থাৎ উলামা বা মোল্লা, অভিজাত শ্রেণী বা আশরাফ, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণী। এই অনুচ্ছেদের অধীনে একই অপরাধের জন্য ভিন্ন ভিন্ন শ্রেণীর জন্য ভিন্ন ভিন্ন শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ অপরাধের ধরন নয়, সামাজিক অবস্থানে নির্ধারণ করবে শাস্তি। একই অপরাধের জন্য ওলামা বা মোল্লাদের যখন কেবল উপদেশ দেওয়া হবে, সেখানে নিম্নবিত্তদের জন্য রয়েছে জেল, চাবুক আর বেতের বাড়ির মতো শাস্তির বিধান। অর্থাৎ যদি কোনো কারণে শীতলতা হানি করে, মানে মোল্লারা যদি মনে করেন বলাৎকার করে বা যৌন হয়রানি করে বা কাউকে যদি রেপ করে, তাহলে তাদেরকে ডেকে বলা হবে তুমি এ কাজটা করো, এ কাজটা ঠিক করো নাই, এটা বলে ভুল হয়েছে, এই উপদেশটুকুই তাকে প্রদান করা হবে। আর ওই সেম কাজটা যদি কোনো নিম্নবিত্ত দরিদ্র মানুষ করে তাহলে তার জন্য আছে জেল, চাবুক আর বেতের বাড়ির মতো শাস্তির বিধান। কিছু বোঝেন? ইসলাম এটা কখনো কাউকে শেখায়নি। মানে এই হলো তাদের শরিয়া আইনের এখন নতুন করে ধরন। রাওয়াদারির অভিযোগ, নতুন এই কার্যবিধির মাধ্যমে ধর্মীয় নেতাদের কার্যত সব ধরনের জবাবদিহিতার আওতা মুক্ত করা হয়েছে। মানে যে ধর্মীয় যারা নেতা ফেতা রয়েছে ওদেরকে সব ধরনের জবাবদিহিতার আওতা মুক্ত করা হয়েছে। মানে ওরা স্বাধীন, চাইলে মন চাইলে কাউকে তুলে নিয়ে এসে, তাকে কোনো নারীকে তুলে নিয়ে এসে তারা আদর যত্ন করে আবার ছেড়ে দেবে, কোনো জবাবদিহিতা করতে হবে না। মন চাইলে গনিমতের মাল চুরি করে খাইব। মানে অন্ততপক্ষে আল্লাহর কাছের হিসাব আলাদা, পৃথিবীতে দুনিয়াতে তাদের আর মানে এটার হিসাব কিতাব দেওয়া লাগবে না। তাদের বড় জোর যদি প্রমাণিত হয় তা ডেকে বলবে যে তোমরা এটা ঠিক করো না, এটা উপদেশ বাণী দেওয়া হবে। হাইরে বাস্তবতা! ইসলামটারে আর কোন জায়গায় নামাতে পারলে তোমরা খুশি হবে আমি জানা নেই আমার কথা। অন্যদিকে তুলনামূলক দরিদ্র আফগান নাগরিকদের সম্ভাব্য সর্বোচ্চ অমানবিক শাস্তির পথ প্রশস্ত করা হয়েছে। আইন বিশ্লেষকদের বরাত দিয়ে একাধিক আন্তর্জাতিক মানে একাধিক যে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, এই কার্যবিধির মধ্য দিয়ে মূলত আফগানিস্তানের দাস প্রথাকে ফিরিয়ে আনা হয়েছে। কার্যবিধিতে বারবার ফ্রি বা মুক্ত এবং সেলেব বা দাস শব্দগুলো ব্যবহার করা হয়েছে, যা অত্যন্ত আপত্তিকর। বিভিন্ন অনুচ্ছেদে অপরাধ ও শাস্তির বিধানে বারবারই ঘুরে ফিরে এসেছে এই শব্দ দুটি, দাস আর মুক্ত, মুক্ত আর দাস, এই দুটো শব্দ। আন্তর্জাতিক আইনে দাস প্রথা নিষিদ্ধ হলেও আইনের মাধ্যমে বিষয়টিকে বৈধতা দিয়েছে তালেবান সরকার। পাশাপাশি বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করার কৌশল হিসাবে এই কার্যবিধিতে বেশ কিছু ধারা সংযোজন করা হয়েছে। এর মধ্যে অভিযুক্তদের জন্য কোনো আইনজীবী নিয়োগের নিয়ম এবং চুপ থাকা বা অন্যায়ভাবে শাস্তি পেলে তার ক্ষতিপূরণ দাবি করার নিয়ম না রাখা। মূলত স্বীকারোক্তি এবং সাক্ষীর বক্তব্যের উপর ভিত্তি করেই অপরাধ প্রমাণ ও শাস্তি নির্ধারণের বিষয়টিকে প্রতিষ্ঠা করা হয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগের মাধ্যমে আফগানিস্তানের সাধারণ মানুষের জন্য নিপীড়ন নির্যাতনের ঝুঁকি আরও বেড়ে গেল। অর্থাৎ আফগানিস্তানের সাধারণ জনগণের ওখানে কোনো মূল্য নেই, ওখানে কোনো মর্যাদা নেই, ওখানে কোনো ভিত্তি নেই। তারা না খেয়ে মরে যাক, তাদের তাদেরকে নিয়ে ভাবার মতো সময় ওই সরকারের নেই। এই এই আফগানিস্তানকে অনেকে, অনেক মুসলিম তারা রোল মডেল মনে করে। এই রোল মডেলের এই হলো অবস্থা। নেতারা পাঁচশো একে যাক আর পাঁচশো তিনে যাক আর পাঁচশো দুয়ে যাক, কার সাথে কট হইল না হইল এসব মানে সালিশ বিচার হইব না। তার বিরুদ্ধে যত মামলা অভিযোগ, চুরি, বাটপারি, খুন, জখম, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন যাই হোক না কেন সে ধরাছোঁয়ার বাইরে থাকবে। অথচ সেই আইনগুলোই ওই একই কর্মকাণ্ডের জন্য দরিদ্র, অসহায়, বুভুক্ষ, না খেয়ে থাকা এইসব মানুষের জন্য কঠোর এবং কঠিন শাস্তির বিধান দেওয়া হবে, রাখা হয়েছে। বাস্তবতা, নির্লজ্জতা এবং বেহায়াপনার মানে কোনো শেষ নেই। আল্লাহই ভালো জানে এই দেশটাকে মানে আল্লাহ এমনিতেও অস্বস্তিতে রেখেছে। কোটি কোটি মানুষ মানে প্রতিনিয়ত না খেয়ে থাকা, বেঁচে থাকার, খরার এবং মানে তীব্র শীতের কষ্টের ভেতরে থাকা, পানি সংকটে থাকা, মানে এমন এমনও কোনো মানে দুরবস্থা এবং দুর্দশা নেই যে আফগানিস্তান আফগানিস্তানে এখন বিরাজমান নয়, অর্থাৎ নেই। অথচ বিশ্ব মিডিয়া বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ওটা দেখানোর চেষ্টা করছে। এই রে ভাই, এই হলো বাস্তবতা। মানে easy to say but difficult to do, বলা সহজ করা কঠিন। মানে সেটাই মানে আফগানিস্তানকে দেখলে আরও বোঝা যায়। এবং যারা বাংলাদেশের মানে আশি পার্সেন্ট মানে যারা মানুষ এসব বিষয়ে সচেতন নয়, রাজনীতি বিষয় জানে না, শরিয়া আইন সম্পর্কে কিছু জানে না, ধর্ম সম্পর্কে কিছু জানে না, শুধু হয় আগাকাটা মুসলমান, না হলে আপনার শুনে মুসলমান, এদেরকে কনভিন্স করে আফগানিস্তানকে রোল মডেল হিসেবে সামনে দাঁড় করায় মানে এ করছে। অথচ আফগা আফগানিস্তানের যারা নেতা তাদের যে চরিত্র, আচরণ, বিধিবিধান তা ইসলামের পুরো বিপরীত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।